শুভ সকাল আমার প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো সোমবার, সোমবার সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সোমবার দিন ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কেননা রবিবার দিনে যে ভিডিওটা সেটা আমি সোমবার দিন আপলোড করেছিলাম, তো কোনো একটা কারণবশত সেদিন আপলোড হয়নি, যে কারণে পুরো সবটাই পুরো ওলট পালট হয়ে যাচ্ছে। তো একটু তোমাদের মানিয়ে গুছিয়ে নিতে হবে। তো যাই হোক, দেখো আমি চা বসিয়ে দিয়েছি, আর দেখতে পেলে বাতাসা দিয়েছি একটা। এটা হলো আর কি চৈত্র মাসে সবাই যে বাবার ধামে যায় না, তো তখন প্রসাদ দেয়, তো এত প্রসাদ কি খেয়ে পারা যায়? তো আমি কৌটা ভরে রেখে দিয়েছিলাম, ওই একটু চা বানানোর সময় একটা দুটো দিয়ে বেশ টেস্ট লাগে। আগে তুমি খেয়ে দেখবে বাতাসা দিয়ে চা বানালে খুব সুন্দর লাগে খেতে। তো যাই হোক, বাবা আমাদের বাড়িতে এসে আগের দিনে ব্লগে তোমাদের বলেছি আর কি বিচুলি গাদা দিতে, তো সেই কারণে বাবার জন্য সকালবেলা চা বানিয়ে নিলাম। তো এই যে দেখো আমাদের গ্রাম বাংলায় কিন্তু এই যে এই ধানের সিজনটা আসলে ধান ঝাড়া, ধান কাটা, বিচুলি গাদা দেওয়া এগুলো কিন্তু থাকেই। আর আমরা এগুলো দেখে দেখে অভ্যস্ত, কেননা বাবার বাড়িতেও দেখে এসেছি, বাবা করতো, বাবা ধান চাষ করে, পটল চাষ করে, বিভিন্ন ধরনের চাষ করে। আবার শ্বশুরবাড়িতেও তাই একই সেম জিনিস। তো এগুলো আমি ছোটোবেলার থেকে দেখে আসি, খুব ভালো লাগে। তো যারা শহরে থাকো তারা এগুলো একদমই দেখতে পাও না, আর আমরা তো ভীষণভাবে আর কি ভালোবাসি এই জিনিসগুলো। এই এখন যেটা ধান উঠবে না, এখন একটা আলাদা রকমের একটা ভালো লাগা, যখন এরকম ধান দেখবো চারিদিকে সবার বাড়িতে বাড়িতে, খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। তো এই জন্য আমাদের গরুর ঘর, আগে আমাদের ঠাকুর ঘরের পেছন দিকটা গরু রাখার আর কি জায়গাটা, তো তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো আমাদের গাছে থেকে আর কি আর কী বলে ডিমি কুমড়ো আর কি কেটেছে মা, আর কুমড়ো শাক রান্না করবো, আর ডিম কুমড়ো ভাজা করবো। তো এই যে সকালবেলা আবার রান্না বান্না বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে, বাবাকে আবার খেতে দেবো টাইম মতন, সে কারণে এই যে ভাত বসিয়ে দিয়েছি। এই যে মা এগুলো কুটে বেছে দিয়ে গেল। ওই যে বাবা পটল নিয়ে এসে এক ঝুড়ি, সেখান থেকে পটল কেটে নিয়েছি আর কি, পটল ভাজা করব, বেগুন ভাজা করব, আর ওই চাল কুমড়ো ভাজা করব। আর এদিকে আলু আর ওই কী বলে শাক দিয়ে আর কি মাছ দিয়ে রান্না করেছি আর কি, ওই কী মাছ বলে ওটা, ওই বাটা মাছ দিয়ে রান্না করেছি, একদম জ্যান্ত বাটা মাছ। তরকারিটা খেতে এত যে ভালো হয়েছিল কি যে বলবো আর। তো মাম্মামকে রান্না বান্না করে সবাইকে খাইয়ে, মাম্মামকে খাইয়ে দিয়েছি। ওই থালায় আমি আবার ভাত বেড়ে নিয়েছি। তো কালকের একটু মাংস ছিল, সেটা একটু জাল করে নিয়েছি। তো আগে মাংস দিয়ে খেয়ে নিয়েছি, তারপরে এই যে তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি। তরকারিটা খুবই সুন্দর হয়েছিল। তো যাই হোক, খেয়ে দিয়ে সমস্ত কাজ গুছিয়ে স্নান করে যে ঘরে এসে এখন চুলটা আঁচড়ে আর কি নিজে আর কি গোছ গাছ করে তারপর ঠাকুর পুজো দিতে যাব। পুজো দিয়ে তারপর আবারও সেই দুপুরে রান্নাবান্না। তো বন্ধুরা, তোমরা তো এই ভিডিওটা দেখছো, এই পর্যন্ত যারা যারা দেখছো ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো গতকাল আর কি রবিবারের দিন শ্যাম্পু করেছিলাম, তো শ্যাম্পু করে আর চুলে চিরুনি দেওয়া হয়নি, তো ওই অবস্থা গট করে রেখেছিলাম। তো আজকে চুল আঁচড়ে নিলাম।
তো এই তো পুজো দিয়ে চলে এসেছি। এখন দুপুরবেলা রান্না হবে। এই যে রুই মাছ রেখেছে, রুই মাছ দিয়ে তরকারি রান্না করব, আর রুই মাছের ঝোল, আর পেটি আছে, পেটির তরকারি রান্না করব। এই যে দেখো টমেটো কেটে নিয়েছি, টমেটো দিয়ে চাটনি করব। এই যে পেটির তরকারি পেটি তরকারি রান্না করার জন্য বেগুন কেটে নিয়েছি। নিম বেগুন কাটার জন্য আলাদা বাটিতে নিম বেগুনের বেগুন কেটে নিয়েছি। আর এই যে দেখো আমার ভাতটা হয়ে গেছে। আর এই যে টমেটো দিয়ে চাটনি করেছি, বেশ কতগুলো টমেটো ছিল না, তো চাটনি করার পর দেখো একটুখানি হয়ে গেছে। তো আর এই যে দেখো তরকারিটা রান্না একদম পুরো অনুষ্ঠান বাড়িতে যেমন তরকারি করে ঝাল ঝাল করে লাল লাল, ঠিক সেই রকমই রান্না করেছি। আর এদিকে দেখো ডাল রান্না করেছি, তো মুসুরির ডাল আমি প্লেনভাবে রান্না করেছি। আর এই যে দেখো আমার সেই পেটির তরকারি রান্না করেছি, একটা মাথাও ভেঙে দিয়েছি এর মধ্যে, খেতে খুব সুন্দর হয়েছিল। আর এই যে আমার আর কি নিম বেগুন। তো এই যে সবার রান্নাবান্না হয়ে গেছে, এক হাতে সবাইকে রান্নাবান্না করে খাইয়ে দাইয়ে নিয়েছি, কারণ সবাই কাজে ব্যস্ত। এই যে দেখো দিদি আর মা বাইরে ধারণ উড়াচ্ছে, আর দেখো কী পরিমাণে হাওয়া। তো বাবাই মাত্র খেয়ে দিয়ে উঠলো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।